আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? সো আজকে মূলত আমার ভিডিওটা আসলে সফল অ্যাডমিশন ক্যান্ডিডেটদের কিছু কমন বৈশিষ্ট্য। সো সফল ওয়ার্ডটার সাথে কিন্তু আমি একটা ওয়ার্ড লাগাইছি, দেখবা যে হচ্ছে সফল অ্যাডমিশন ক্যান্ডিডেট বলছি। সো তার মানে হচ্ছে অ্যাডমিশনের উপর ডিপেন্ড করে, মানে অ্যাডমিশনের পার্সপেক্টিভে যারা সফল, বাট লাইফে সফলের যে হচ্ছে সংজ্ঞা সেটা কিন্তু টোটালি আলাদা, ঠিক আছে? আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে তো আরও আলাদা, বা কর্পোরেট চিন্তা করলেও কিন্তু অ্যাডমিশন ক্যান্ডিডেটরা যারা হচ্ছে ভালো করে, যারা বুয়েটে চান্স পায়, যারা টপার, তারা কিন্তু আলটিমেটলি যে সফল তাও কিন্তু না। তো সফলতার হচ্ছে ব্যাখ্যা, সফলতা নিয়ে অনেক বড় একটা ডিবেট করা যায় আসলে। কিন্তু আজকে আমরা মূলত কথা বলবো যারা অ্যাডমিশনে যারা হচ্ছে একটু ভালো করে, ভালো করে বলতে যেরকম আমি এখানে এরকম পার্সনদের আমি কথা বলবো, যেমন ধরো হচ্ছে একটা স্টুডেন্ট যে হচ্ছে বুয়েটে প্রিপারেশন নিছে এবং সে বুয়েটে চান্স পাইছে, বা বুয়েটে না হোক সে হচ্ছে ইকুইভ্যালেন্ট বা কাছাকাছি কোনো ভালো একটা ভার্সিটি চান্স পাইছে। আবার ধরো আরেকটা স্টুডেন্টের ক্যালিভার ধরো হচ্ছে আরেকটু নিচে, যে হ্যাঁ ইঞ্জিনিয়ারিং না ভার্সিটি, অথবা একটু ভার্সিটির মধ্যে যেগুলো একটু ইজিয়ার ওগুলা যার হচ্ছে টার্গেট নিয়ে যারা পড়াশোনা করছে তারা ধরো ওই জায়গাগুলো চান্স পেয়েছে, তারাও কিন্তু তাদের পার্সপেক্টিভে সফল, ঠিক আছে? সো আমি ওইসব স্টুডেন্টদের হচ্ছে আমি যে কমন কিছু বৈশিষ্ট্য আছে, কমন কিছু ক্যারেক্টারিস্টিক্স আছে, আমার এই যে 2 বছর মতো প্রায় মোর দেন অনলাইন অফলাইন মিলে প্রায় মোর দেন 2000 স্টুডেন্টের মতো পড়াইছি। সো এই স্টুডেন্টদের উপর বেসিস করে ডাটা অ্যানালাইসিস করে আমি হচ্ছে কিছু বৈশিষ্ট্য আমি হচ্ছে বলবো। সো নর্মালি অ্যাডমিশনে আমি 3 টাইপের স্টুডেন্ট দেখি। একটা হচ্ছে তুখোর স্টুডেন্ট। সো তুখোর স্টুডেন্টের সংখ্যা কিন্তু খুবই কম, বুঝছো? এই তুখোর স্টুডেন্টের সংখ্যা প্রতিটা ব্যাচে হাইয়েস্ট তুমি 500 থেকে 600 স্টুডেন্ট পাবা, যাদের মধ্যে এই 500 থেকে 600 কিন্তু আবার যে টপ 500-এ থাকে ব্যাপারটা কিন্তু এরকম না। এদের মধ্যে দেখা যায় যে 150 থেকে 200 মাত্র হচ্ছে টপ 500-এ থাকে, বাকিরা হচ্ছে 500 ছিটকে চলে যায়। হয়তো এক্সামটা তার খারাপ ছিল, বাট এরা কিন্তু সবাই টপার। এমনও স্টুডেন্ট আছে, আমি একটা স্টুডেন্টে চিনি, আমার একটা ফ্রেন্ড, নাম বলবো না, সে হচ্ছে এখন বুয়েট ত্রিপলিতে পড়ে, তার ডিউর পজিশন আমার চেয়ে প্রায় 1000 পিছে, আমার চেয়ে প্রায় 1000 পিছে, বাট সে বুয়েট ত্রিপলিতে পড়ে। সো সে কিন্তু তুখর, বাট তার একটা এক্সাম পজিশন দিয়ে কিন্তু আমি তাকে হচ্ছে ডিফাইন করতে পারবো না। তার হয়তো ডিউর এক্সাম যেটা খারাপ ছিল, বইটা ভালো হয়েছে। আবার আমার আরেকটা ফ্রেন্ড আছে, সে হচ্ছে ডিউ 16th হয়েছে আমার ব্যাচে, কিন্তু তার বুয়েটের পরীক্ষাটা আবার খারাপ হয়ে গেছে, সো সে এখন ডিউ সিইসিতে পড়ে। সো এরা কিন্তু সবাই টপার, ঠিক আছে? এদের সবাইকে আমি হচ্ছে টপারের মধ্যেই আমি গণনা করব। কারণ কি? কারণ টপারের বা তুখরের মূল বৈশিষ্ট্য হচ্ছে এরা কিন্তু ইন্টার লাইফ থেকে বইটা ভালো করে পড়ছে এবং এদের ধ্যান জ্ঞান চিন্তা ভাবনা সব কিছু পড়াশোনা ওরিয়েন্টেড, এরা বইটার উপর ভালো একটা দক্ষতা থাকে তাদের একাডেমিকের উপর। আচ্ছা, তার মানে এইসব স্টুডেন্টদের কিন্তু বোঝা যায় যে এইচএসসির পরেই বোঝা যায় এরা আসলে চান্স টান্স পেয়ে যাবে, ভালো কোনো জায়গায় চান্স পেয়ে যাবে, বোঝা যায়। আচ্ছা, দ্বিতীয় আরেকটা ক্যাটাগরি স্টুডেন্ট আছে যারা হচ্ছে মিডিয়াম বাট স্ট্রং বেসিক। এরা ভাই ধরো ফার্স্ট ইয়ার একটু মারাটারা খায়, খুব ভালো পড়াশোনা সে হয়তো করে নাই, সেকেন্ড ইয়ারে কোনো রকমে হচ্ছে সে হচ্ছে লঞ্চ ধরতে পারছে বা ট্রেন ধরতে পারছে, কোনো রকমের ট্র্যাকে ফিরে আসছে, মোটামুটি বেসিক স্ট্রং ভালো, বা দেখা যায় যে তার হচ্ছে ইন্টিগ্রেশন চ্যাপ্টার বাকি, দেখা যাচ্ছে তার হচ্ছে ফিজিক্সের দুইটা চ্যাপ্টার বাকি, হয়তো সে চলতড়িৎ করেনি অথবা সে স্থির তড়িৎ করে নাই, বা ভৌত আলোক বিজ্ঞান বা জ্যামিতিক আলোক বিজ্ঞান কোনো একটা চ্যাপ্টার বাদ দিয়ে আসছে, কিন্তু তার মোটামুটি যে চ্যাপ্টার কিছু চ্যাপ্টার অনেক ভালো করে পারে। এই ক্যাটাগরি স্টুডেন্ট মোটামুটি বেশি। এদের এই সংখ্যাটা আমি বলবো যে প্রায় 3000, 2000 থেকে 3000-এর মধ্যে পাওয়া যায়, এই সংখ্যাটা পাওয়া যায় স্টুডেন্ট, বুঝছো? কিন্তু কথা হচ্ছে আরও বেশি হইতে পারে, প্রায় 4000 হইতে পারে। আমি ডাটাটা হচ্ছে মানে আমার পার্সপেক্টিভ, আমার হচ্ছে এক্সপিরিয়েন্স দিয়ে বলতেছি, কিন্তু এক্সাক্ট না, কোনো কিছু এক্সাক্ট না, সব কিছু নিয়ে ডিবেট আছে। সো এই ক্যাটাগরি স্টুডেন্টরা কি করে জানো? এই ক্যাটাগরি স্টুডেন্ট এদের বৈশিষ্ট্য হচ্ছে এরা সেকেন্ড ইয়ারে যখন হচ্ছে ট্র্যাকটা পায়, ট্র্যাকটা পাওয়ার পরই সে সর্বোচ্চ চেষ্টা করে যে এইচএসসিতে একটা ভালো রেজাল্ট করে, আমি এইচএসসি বইটা যেমনি হোক শেষ করে 80% 90% শেষ করে সে একটা গোল্ডেন বা A+ পাওয়ার একটা চেষ্টা করে, যাতে হচ্ছে সবগুলোতে বসতে পারে, ঠিক আছে? এবং এরকম করতে করতে সে অনেক পরিশ্রম করতে করতে দেখা যায় যে মোটামুটি অ্যাডমিশনে অনেকে বুয়েটেও চান্স পেয়ে যায়। এই মিডিয়াম ক্যাটাগরির মধ্যেও অনেকে বুয়েটে চান্স, আমি অনেক স্টুডেন্ট আমার ফ্রেন্ড অনেক চিনি, আর একটা ফ্রেন্ড আছে হচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে, সো হচ্ছে ইন্টিগ্রেশন ফুল শেষও করে নাই, ঠিক আছে? সো ও কিন্তু হচ্ছে বুয়েটে চান্স পেয়ে গেছে। সো এরকম অনেক পোলাপাইন আছে, বুয়েটে মনে আসছে আমাদের ব্যাচে একটা মাত্র ইন্টিগ্রেশন আসছে। আচ্ছা, আর আরেকটা ক্যাটাগরি আছে, এরা হচ্ছে গায়ের জোরে চান্স পায়। আচ্ছা, গায়ের জোরে চান্স পায় বলতে কি ভাই, এদের বেসিকও স্ট্রং না। ধরো এদের মধ্যে আমি একটা স্টুডেন্ট ধরো হচ্ছে নাম হচ্ছে হাবলু, হাবলু মেডিকেলের প্রিপারেশন নিছে, মেডিকেলে তার না মার্কস আসছে ধরো 46, কত 46। এখন সে চিন্তা করলো না আমি তো মেডিকেলে পাইলাম না, সেকেন্ড টাইম তো দিবই না, কারণ সেকেন্ড টাইম যদিও দিই আমার তো টাইম নষ্ট হবে, আমি এই বছরের মধ্যে কোনো একটা ভার্সিটি চান্স উঠাইতে হবে। সো এই হাবলু কি করছে, সে হচ্ছে ধরো জেইউ বা ডিইউ হোক, বা যদি দেখে যে না তার আসলে প্রিপারেশন তো ভালো না, তাহলে জেইউ বা এরকম কোনো সিইউ বা আরইউ, এই ইউনিভার্সিটিগুলোতে সে হচ্ছে টার্গেট করলো। এবং টার্গেট করে সে কি করলো, ঠাড়া মুখস্থ মারতেছে পুরো কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংক তার কাছে এখন যেটা স্ট্রং জোন সেটা হচ্ছে সর্বোচ্চ হার্ডওয়ার্ক করা। সে এখন বেসিক স্ট্রং করে পারবে না, তার কাছে এখন যেটা হচ্ছে যেটাকে ফোকাস করবে সে, সেটা হচ্ছে হার্ডওয়ার্ক। সে দিনে 16 ঘন্টা পড়তে পড়তে একদম মার্ডার হয়ে যাবে, পড়তে পড়তে মুখস্থ করতে করতে বুঝি না টুঝি না ভাই ম্যাথ দেখছি দেখছি অ্যান্সার স্ক্রিপ্ট এরকম মেরে দিছি, বুঝছো? এই টাইপের স্টুডেন্ট আছে গায়ের জোরে চান্স পায়। এই সংখ্যাটাও কিন্তু এর চেয়ে বেশি, এর দ্বিগুণ, প্রায় 6000 থেকে 7000 পোলাপাইন এই ক্যাটাগরি আছে, 7000 পোলাপাইন। আচ্ছা, এখন এদের মধ্যে যে কমন বৈশিষ্ট্য, আমি নর্মালি তুখর বা এই যে প্রথম দুই ক্যাটাগরি স্টুডেন্টদের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করবো, কারণ এদের একটু আইডিয়ালাইজড বা আইডলাইজড করা যায়। সো এদের মধ্যে একটা কমন জিনিস পাবো, সেটা হচ্ছে ব্যালেন্স মেন্টালিটি। ব্যালেন্স মেন্টালিটি কি? আমি একটা স্টুডেন্ট পড়াইতাম ফার্স্ট ইয়ারের দিকে, নাম ধরো দিলাম যে হচ্ছে নাম কি আবুল দিলাম, ঠিক আছে? সো আবুলের একটা মেন্টালিটি দেখলাম, ও প্রচুর পড়াশোনা করে, সব ভালো, যা বলি তাই করে, কিন্তু এ কি করে, ধরো এ কলেজের ইয়ার ফাইনালে ধরো ফিজিক্সে পাইছে 86 বা 85 পাইছে, ধরো কথার কথা, সে এইটা নিয়ে এতই খুশি হয়ে যায়, এতই খুশি হয়ে সে ভাবে যে আমি বুয়েটে চান্স পেয়েছি। আবার তার মধ্যে দেখা যায় যে ধরো ম্যাথ বইয়ে রূপন্তীর বইতে বুয়েট 14-15 একটা ম্যাথ দেখছে, সেটা কোনোভাবে পাইরে গেছে, হয়তো বুয়েটে তো অনেক কোশ্চেন সহজ হয়, সে পাইরে গেছে, পাইরে হবে যে আমি তো বুয়েটে চান্স পেয়েছি, ওর মধ্যে এত ওভার কনফিডেন্স চলে আসে। সে এই ছেলেটা কিন্তু তার স্বপ্নের জায়গায় বা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারে নাই, কারণ তার মেন্টালিটি আমি কখনোই ব্যালেন্স দেখতাম না। ব্যালেন্স মেন্টালিটি মানে বোঝায় তুমি ভালো করতেছো, তুমি রাইট ট্র্যাকে আসো, তুমি না ওভার এক্সাইটেড হবা, না ওভার কনফিডেন্ট হবা, না লেস কনফিডেন্ট হবা, কোনোটাই না। একটা মিডল পর্যায়ে, একটা মাঝামাঝি পর্যায়ে, যেমন আমাদের ধর্মে আমাদের প্রফেট একটা কথা বলতো যে মধ্যম পন্থা সর্বোত্তম পন্থা। সো ওভার এক্সাইটমেন্টও হওয়া যাবে না, আবার লেস কনফিডেন্সও হওয়া যাবে না, এর মধ্যম মাঝামাঝি থাকা লাগবে। আবার আমরা অনেক কী করি, ধরো হচ্ছে আমি কোনো একটা পরীক্ষায়, কথার কথা, ধরো হচ্ছে এই আবুল উদ্ভাসের কোনো একটা পরীক্ষায় সে কোনো রকম ভালো করে ফেলছে, তার পজিশন ধরো হচ্ছে 1500 1600 বা ধরো 600 পজিশন হয়ে গেছে ইঞ্জিনিয়ারিংয়ে, 600 পজিশন বা ধরো 400 পজিশন, সে জীবনে 600-তে ছিল না, 700 400-তে ছিল না, তার পজিশন সবসময় 3000-এর বাইরে থাকতো। সে ভাবছে কি, সে ফ্যামিলিতে আসছে, ধরো আম্মু বলছে আম্মু আমি তো ফাটাই দিছি, আরে খুশি রে খুশি, মানে সে ভাবছে আজকে আমার ঈদের দিন। সো এরা কি করে, প্রচুর ডোপামিন, হুদা কামে প্রচুর ডোপামিন নষ্ট করে। অ্যান্ড এরা হচ্ছে কি করে, পরের দিন দেখা যায় যে হচ্ছে এই রেজাল্টটা করার পরে সে আবার ট্র্যাক হারায় ফেলে, সে আবার দেখা যায় 10 দিন পড়তে পারতেছে না। সো এরা কি করে, এরা হচ্ছে ব্যালেন্স মেন্টালিটি রাখতে পারে না। ব্যালেন্স মেন্টালিটি রাখতে হয় নর্মালি হচ্ছে সফল অ্যাডমিশন ক্যান্ডিডেটদের, এটা একটা কমন বৈশিষ্ট্য। আচ্ছা, আরেকটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে সৃষ্টিকর্তার উপর ভরসা করা। আমি নর্মালি এখনও চেষ্টা করি হচ্ছে সব সময়, মানে পাঁচ ওয়াক্ত না হোক, পাঁচ ওয়াক্ত কোনো দিন হয় বাট মিস যায় কিছু কিছু, চেষ্টা করি যে নামাজটা পড়ার। তো সৃষ্টিকর্তার ভরসাটা কী ধরনের হইতে হবে, নামাজ পড়া না আসলে ব্যাপারটা এরকম যে তুমি চেষ্টা করবা, তুমি অবশ্যই ট্রাই করবা, তোমার সর্বোচ্চ চেষ্টা করবা, অ্যান্ড সবসময় এই ফিলটা রাখবা যে আমি চেষ্টা করবো, বাট হচ্ছে এটা রেজাল্ট দেওয়ার মালিক আসলে অন্য একজন, আমি কখন আমার নিজের যোগ্যতা দিয়ে আমার সফলতা আনতে পারবো না। সো এই মেন্টালিটিটা হচ্ছে রাখতে হবে অবশ্যই। কোনো এক বছরের বুয়েট ফার্স্ট এরকম একটা ভিডিওতে আমি দেখছিলাম যে ওর কাছে নাকি ও বলছে এরকম ভিডিওতে, আমি নামাজ পড়ি আর পড়ি, খাই ঘুমাই, নামাজ পড়ি পড়ি খাই ঘুমাই, এই চারটা কাজ। আচ্ছা, নেক্সট আরেকটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে নিজেকে আলাদা বা এক্সট্রাঅর্ডিনারি ব্যালেন্স কনফিডেন্স রাখা। আমি তোমাকে একটা মজার জিনিস বলি, আমি উদ্ভাসের তুখোর ব্যাচে ছিলাম। সো আমি একটা মজার জিনিস আমি নিজের মধ্যে লক্ষ্য করছি। কি লক্ষ্য করছি, যে আমি সেকেন্ড উইকলিতে আমি কিন্তু মোট 5টা থেকে 6টা প্ল্যাটফর্মে ছিলাম, আমি HulkenStein স্টুডেন্টে ছিলাম। আমি এমন কোনো প্ল্যাটফর্মে যেখানে কোনো স্টুডেন্ট ছিলাম না, সব জায়গায় স্টুডেন্ট ছিলাম। আচ্ছা, সো দেখা যায়, আচ্ছা সো এদের মধ্যে একটা কমন বৈশিষ্ট্য দেখা, আচ্ছা আমি সেকেন্ড উইকলিতে, উদ্ভাসের সেকেন্ড উইকলিতে আমি একটু খারাপ করছিলাম, ঠিক আছে, একটু খারাপ করছিলাম। সো আমি হচ্ছে তুখোর ব্যাচ থেকে বের হয়ে যাবো, এরকম একটা কন্ডিশন। বা আমি হচ্ছে টপ, আমার পজিশন নর্মালি টপ 300-এ থাকতো। সো দেখা গেছে যে ওই পরীক্ষাটা আমার পজিশন 300 থেকে, মানে ওই পরীক্ষা পজিশন মেবি হচ্ছে 1100 না 1200-তে চলে গেছিলো। কিন্তু আমি কখনো এটা ফিল করতে নিজেকে দেই না যে আমার থেকে যারা ভালো পাইছে ওরা আমার চেয়ে অনেক ভালো পারে, এটা আমি কখনো ফিল করি না। আমি ফিল করতাম কি আমি হয়তো পড়ছি কম, এই উইকলিতে পড়ছি কম, পরের উইকলিতে পড়তে এরা আমার সাথে পারবেই না, এরকমভাবে চিন্তা করতাম যে আমার কাছে কিছু একটা আছে, জাস্ট ওইটাকে আমি যদি অ্যাপ্লাই করি, মানে আমার কাছে একটা হিডেন ট্রেজার আছে, আমি এভাবে চিন্তা করতাম, ওই ট্রেজারটাকে আমি প্রপারলি কাজে লাগাইলে এই ট্রেজারটাকে আমি জাস্ট হচ্ছে টাইম, এই ট্রেজারটাকে আমি জাস্ট হচ্ছে টাইম যদি দেই আর প্র্যাকটিস যদি করি তাইলে হচ্ছে আমি মোটামুটি পেরে যাবো, এরকম ভাবে চিন্তা করতাম। আচ্ছা, আর একটা ব্যালেন্স কনফিডেন্স রাখতাম, ওভার কনফিডেন্ট তো অবশ্যই হইতাম না। আমি সবসময় হচ্ছে ঠান্ডা মাথায় চিন্তা করতাম যে আমি পারবো, মনটাকে আমি একটু ওয়েট কর, মনটাকে আমি একটু ওয়েট কর, পর আজকে তো খারাপ লাগছে তবু পড়ছি, রেজাল্ট আসবে ধীরে ধীরে, এক বছর হয়েছে আরেক বছর আছে, এরকম ফার্স্ট ইয়ার শেষ সেকেন্ড ইয়ার আসতেছে, একটা ব্যালেন্স কনফিডেন্স রাখতাম। আর আরেকটা যেটা হচ্ছে মেইন, সেটা হচ্ছে রেগুলারিটি মেনটেন করা। রেগুলারিটি ইন্টার থেকে মেনটেন করা খুবই টাফ। যেমন অনেকে বলে যে আমি ইন্টার থেকে রেগুলারলি পড়তাম, অনেকে বলে অনেক টপার, বাট এটা পসিবল না, আসলে এটা সত্যি না। ওরাও মাঝে মাঝে হচ্ছে ডিস্ট্র্যাক্ট হয়ে যায়, ট্র্যাক হারায় ফেলে, এটা সত্যি। বাট রেগুলারিটি অবশ্যই অ্যাডমিশন ফেজে মেনটেন করতে হবে। আরও স্পেসিফিক করতে হইলে, আরও স্পেসিফিক বলতে হইলে মিনিমাম অ্যাডমিশনের 4টা মাস, লাস্ট 4টা মাস, 4টা বা 3টা মাস, মিনিমাম 3টা মাস, পরীক্ষার 3টা মাস, পরীক্ষা শুরু হওয়া থেকে শুরু করে আগের 3টা মাস রেগুলারিটি মেনটেন করতে হবে। এবং আরও স্পেসিফিক করলে লাস্ট একটা মাস ভালোভাবে হচ্ছে রেগুলারিটি মেনটেন করতে হবে। সো 3 মাসের রেগুলারিটি মেনটেন বলতে আসলে কি বোঝায়? রেগুলারিটি মেনটেন মানে দিনে 8 ঘন্টা করে পড়া না, অবশ্যই। রেগুলারিটি মেনটেন করে পড়া মানে বোঝায় তোমার যদি ক্যালিবার থাকে যে দিনে আমি 10 ঘন্টা পড়তে পারি হাইয়েস্ট, বা ধরো 6 ঘন্টা পড়তে পারি হাইয়েস্ট, কথার কথা, যেটা তুমি হাইয়েস্ট পড়তে পারো তার চেয়ে একটু কম করে প্রতিদিন পড়া, সেটাকে বলে রেগুলারিটি মেনটেন করা। যেমন তোমার হাইয়েস্ট ক্যালিবার হচ্ছে দিনে 10 ঘন্টা পড়ো, ধরো হচ্ছে সন্ধ্যা 7টা থেকে তুমি 12টা পর্যন্ত পড়তে পারো, আর সকালে ধরো হচ্ছে 1 ঘন্টা ধরো বা 2 ঘন্টা, 8টা থেকে 10টা বা 6টা থেকে 8টা পড়তে পারো, সকাল 6টা থেকে 8টা ফজরের পরে পড়তে পারো, এই 7 ঘন্টা তুমি পড়তে পারো। এটা তোমার হচ্ছে হাইয়েস্ট হচ্ছে ক্যাপাবিলিটি। এখন তুমি কি করবা, তোমার রেগুলারিটি মেনটেন বলতে বোঝে আসলে এই হাইয়েস্ট ক্যাপাবিলিটি থেকে 1 থেকে 2 ঘন্টা তুমি টাইম কমাও। হাইয়েস্ট পড়তে পারো 7 আওয়ার্স, 2 ঘন্টা কমাও, তাহলে কি হয় 5 আওয়ার্স, মিনিমাম 5 আওয়ার্স প্রতিদিন দাও। এটাকে আবার রেগুলারিটি মেনটেন করা। তোমাকে একটা মজার জিনিস বলি, তুমি যদি ইন্টার ফার্স্ট ইয়ার থেকে, আমি এরকম একটা ডাটা একজন স্টুডেন্টকে বলছিলাম, ও আসলে অ্যাপ্লাই করছে, ভালো করছে, তুমি যদি ইন্টার ফার্স্ট ইয়ার থেকে প্রতিদিন 2 ঘন্টা করেও পড়ো, 2 ঘন্টা না 1.5 ঘন্টা করেও যদি পড়ো, ফার্স্ট ইয়ার থেকে, তবু তুমি, এবং সেকেন্ড ইয়ার যদি প্রতিদিন 2 ঘন্টা করেও পড়ো, তবু তুমি বুয়েটের টপ 100-এ থাকার যোগ্যতা রাখো। বুঝছো কি বলছি? ফার্স্ট ইয়ারের মাত্র 1.5 ঘন্টা, তুমি গুণ করে দেখো কত ঘন্টা হয়। যদি ফিজিক্স ফার্স্ট পেপার বইটা শেষ করতে ধরো তুমি ধরলা হচ্ছে 120 ঘন্টা লাগবে, কথার কথা 100 ঘন্টা লাগবে, তবুও কিন্তু তোমার দেখবে যে ফার্স্ট ইয়ারের মধ্যে 100 ঘন্টার মোর দেন 100 ঘন্টা হয়ে যাচ্ছে তোমার, ঠিক না? আচ্ছা, সো এই হচ্ছে আমার মোটামুটি আমার সফল অ্যাডমিশন ক্যান্ডিডেটদের কিছু কমন বৈশিষ্ট্য। আশা করি এগুলোকে ফলো করলে তুমি মোটামুটি ইনশাল্লাহ অনেকটাই হচ্ছে সাকসেসফুল হবা। সো আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ।